আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ইরান ও ইসরায়েল এর যুদ্ধে কোন দেশ কার পক্ষে, মানে ইরানের পক্ষে কোন দেশ সাপোর্ট করে, ইসরায়েলকে কে সাপোর্ট করে, কোন দেশ। চলুন, ইসরায়েল ও হেজবুল্লাহর মধ্যে চলমান সংঘাতের পরিধি প্রতিনিয়ত বৃদ্ধি হচ্ছে। ১লা অক্টোবর ইসরায়েলের লক্ষ্য করে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা করেছিল ইরান। হামলার পর প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করার জন্য জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী দিনে এই পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত বছর ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এর ফলে গাজা ও পশ্চিম তীরের প্রাণ হারিয়েছে ৪০,০০০-এরও বেশি মানুষ। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল হেজবুল্লাহকে নিশানা করা শুরু করেছে। হেজবুল্লাহর ঘাঁটিতে লক্ষ্য করে স্থলপথে লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েল। ক্রমাগত বেড়ে চলা এই সংঘর্ষ কেন্দ্র করে আরব দেশগুলোর পাশাপাশি বিশ্বের অনেক দেশই স্পষ্টই বিভক্ত। প্রায় ২ মাস আগেই ইরানের রাজধানী তেহরানের হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। ১৯৮০ দশক থেকে হামাসের নেতা ছিলেন তিনি। গত ২৮শে সেপ্টেম্বর ইসরায়েলি হামলায় হেজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করা হয় সংগঠনের পক্ষ থেকে। এরপর মধ্যপ্রাচ্যের সংঘাত আরও গুরুতর আকার ধারণ করেছে। লেবাননে হেজবুল্লাহর আস্তানাগুলোতে আকাশপথে আক্রমণ অব্যাহত রেখেছে ইসরায়েল। এরই মাঝে হেজবুল্লাহর বিরুদ্ধে স্থলপথেও সামরিক অভিযান শুরু করেছে তারা। ইসরায়েল হানিয়ের মৃত্যুর পর ইরানের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম সামরিক প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ১লা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা, যা মধ্যপ্রাচ্যের সংঘাতকেও আরও বাড়িয়ে তুলেছে। ইসরায়েলের বিরুদ্ধে মুসলমান প্রধান দেশগুলোকে ঐক্যবদ্ধ করতে চাইছে ইরান। দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করার জন্য আগেই মুসলমান প্রধান দেশগুলোকে আহ্বান জানিয়েছে ইরান। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জার্মানির মতো দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, এই যুদ্ধে তাদের সাহায্যও করেছে। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল, সাবেক টুইটার, সোচ্চার হতে দেখা গিয়েছে। নেদারল্যান্ডের রাজধানী ও সংসদের। কার পক্ষে আরব দেশগুলো? আরব বিশ্বের সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো ইসরায়েলি হামলায় হেজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর হত্যার প্রকাশ্য নিন্দা না করলেও তারা লেবাননের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেছে।
এই সংঘর্ষের বিষয়ে কোনো কোনো আরব দেশ যেমন নীরব থেকেছে, সেই কেউ কেউ আবার লেবানন ইসরায়েলের সীমান্তে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। কোনো দেশ কি বলছে দেখে নেওয়া যাক। সৌদি আরব। প্রায় 4 মাস আগে রাফার শরণার্থী শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলার পর সৌদি আরব বলেছিল, ফিলিস্তিনের অস্তিত্ব মেনে নিতে হবে ইসরায়েলকে। সেই সময় সৌদি আরবের এই বিবৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়েছিল। হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর গত সপ্তাহে সুন্নি নেতৃত্বাধীন সৌদি আরব একটা বিবৃতি জারি করে জানিয়েছিল, লেবাননে যা ঘটেছে তা গভীর উদ্বেগের বিষয়। এই বিবৃতিতে সৌদি আরব লেবাননের সার্বভৌমত্ব ও নিরাপত্তা বিষয়ে উল্লেখ করেছিল, তবে সেখানে কোথাও হাসান নাসরুল্লাহর উল্লেখ করেনি। বিশেষজ্ঞরা মনে করেন, সৌদি নেতৃত্ব বুঝতে পেরেছে যে তারা যদি ফিলিস্তিনের লড়াই থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে তা মধ্যপ্রাচ্য তো বটেই এবং বিশ্বব্যাপী তাদের ভাবমূর্তির ওপর প্রভাব ফেলবে। মক্কা ও মদিনার জন্য সৌদি আরব মুসলমানদের কাছে পবিত্র স্থান হয়ে উঠেছে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হজ পালনের জন্য সৌদি আরব যান। মুসলিম দেশগুলোর সংগঠন অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন সদর দপ্তর সৌদি আরবে অবস্থিত। এই পরিস্থিতিতে সৌদি আরবের মননীয় মনোভাব সে দেশের ভাবমূর্তিকে নষ্ট করতে পারে। সংযুক্ত আরব আমিরাত। হাসান নাসরুল্লাহর মৃত্যু এবং তারপরের পরিস্থিতি নিয়ে সুন্নি নেতৃত্বের সংযুক্ত আরব আমিরাত একেবারে নিশ্চুপ হয়ে রয়েছে। ইউএই এর পাশাপাশি কিন্তু কাতার এবং বাহরাইনও প্রসঙ্গে নীরব। তবে Bahrain, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েত এই 6টি উপসাগরীয় রাষ্ট্রের সমন্বয়ে তৈরি স্থিতিশীলতার প্রতি সমর্থন জানিয়েছে একটা বিবৃতি জারি হয়েছে। লেবানন ইসরায়েলের সীমান্তে অবিলম্বে যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে জিসিসি। লেবানন সরকারের অনুমতি ছাড়া কোনো অস্ত্র না রাখার কথা বলা হয়েছে বিবৃতিতে। একই সঙ্গে উল্লেখ করা হয়েছে যে লেবাননে যেন অন্য কোনো দেশের প্রশাসন না থাকে। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে কে কার পক্ষে? কাতার। মধ্যপ্রাচ্যের সংঘাতের বিষয়ে সব পক্ষের সঙ্গে আলোচনা করে কাতার এই সংঘর্ষ বন্ধের পক্ষে। তবে ইসরায়েলের সঙ্গে সে দেশের কোনো রকম আনুষ্ঠানিক সম্পর্ক নেই। মিশর। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেই আলোচনার সময় হাসান নাসরুল্লাহর নাম উল্লেখ না করে প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেছিলেন, লেবাননের সার্বভৌমত্বকে লঙ্ঘন করার বিরুদ্ধে মিশর।
ইরানের প্রক্সি ও নীতিকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে অবস্থান মিশরের। তবে ইরানের সঙ্গে আনুষ্ঠানিক আলাপ চালাতে দেখা যায় তাদের। জর্ডান। জর্ডানের সঙ্গে আরবের সীমান্ত রয়েছে পশ্চিম তীরের এবং সেখানে বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থী রয়েছে। যখন ইসরায়েল সংগঠন হয়েছিল, সেই সময় জনসংখ্যার একটা বিশাল অংশ জর্ডানে পালিয়ে আসে। জর্ডান এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে দ্বিরাষ্ট্র নীতির পক্ষে কথা বলেছিল। 1994 সালে জর্ডান ও ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি হয়, যার মধ্যে জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দেয়। গত এপ্রিলে ইরানের ড্রোন ও মিসাইল থেকে ইসরায়েলের রক্ষা করার জন্য আমেরিকা ও ব্রিটেনের পাশাপাশি কার্যকরী ভূমিকা রাখতে দেখা যায় জর্ডানকে। যদিও এক বিবৃতিতে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ জানিয়েছেন, তারা নিজেদের দেশকে রক্ষা করার অংশ হিসেবে ইরানের ড্রোন ভূপাতিত করেছে, ইসরায়েলকে সাহায্য করার জন্য নয়। তুরস্ক। তুরস্ক ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে 1949 সাল থেকে। তুরস্কই প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দেয়। তবে 2002 সাল থেকে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সম্পর্কে উত্থান পতন দেখা গিয়েছে। ফিলিস্তিন ইস্যুতে তুরস্ক বারবার ইসরায়েলের বিরোধিতা করে তাদের প্রতি আক্রমণাত্মক মনোভাব দেখিয়ে এসেছে। ভারত কার পক্ষে? ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে ভারত এই দুই দেশে বসবাসরত তাদের নাগরিকদের জন্য পরামর্শমূলক বিবৃতি জারি করেছে। এই সংঘাত ইস্যুতে ভারত শান্তিপূর্ণ সমাধানের পক্ষে রয়েছে। প্রসঙ্গ, 1988 সালে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি প্রদানকারী প্রধান দেশগুলোর মধ্যে অন্যতম হল ভারত। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে স্পষ্টভাবে কোনো একটা দেশের দিকে ভারতকে ঝুঁকতে দেখা যায়নি। গত মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর জন্য আহ্বান জানিয়ে একটা প্রস্তাব উত্থাপন করা হয়। আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত অর্থাৎ আইসিজের পরামর্শ প্রস্তাব আনা হয়েছিল। 198 সংখ্যা বিশিষ্ট জাতিসংঘের সাধারণ পরিষদে 124টি সদস্য দেশ এই প্রস্তাব পক্ষে ভোট দিয়েছে। 14টি দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। ভারতসহ 43টি দেশ ভোটদান থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা নিয়ে বিগত বিগ রেডস এর মধ্যে ভারতই একমাত্র দেশ যারা এই ভোটদান থেকে বিরত ছিল। পাকিস্তান কাকে সমর্থন করে? জাতিসংঘের সাধারণ পরিষদে এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে মার্কিন রাষ্ট্র, ফিজি, আর্জেন্টিনার মতো 14টি দেশ। অন্যদিকে এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে পাকিস্তান, চীন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালয়েশিয়া ও রাশিয়া।
জাতিসংঘের সাধারণ পরিষদের ভোটাভুটিকে স্বাধীনতা ও ন্যায় বিচারের লড়াইয়ের জন্য টার্নিং পয়েন্ট বা মোড় ঘোরানোর মুহূর্ত বলে বর্ণনা করেছিলেন জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিন রাষ্ট্রদূত রিয়াদ মানসুর। অন্যদিকে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যান এই ভোটকে লজ্জাজনক সিদ্ধান্ত বলে মন্তব্য করেছিলেন। হেজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর পাকিস্তানের জনগণ ইসরায়েলের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছেন। প্রসঙ্গত, ভারতের কাশ্মীর ও লক্ষিতের বিক্ষোভ দেখা গিয়েছিল। 2023 সালের 7ই অক্টোবর হামাস ইসরায়েলের বড় আকারে পরিকল্পিত হামলা চালায়। এই হামলার প্রায় 1200 ইসরায়েলি নিহত হয়। এরপরই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ইসরায়েলি হামলার এখন পর্যন্ত গাজা ও পশ্চিম তীরে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। হেজবুল্লাহর ঠিকানাকে লক্ষ্য করে চালানো হয়েছিল হামলাতেও নিহতদের সংখ্যাও ক্রমত বাড়ছে। এই সংঘর্ষের বিবৃতির ঘটার সঙ্গে সঙ্গে পরিস্থিতি প্রতিনিয়ত আরও ভয়াবহ হয়ে উঠেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের।